এক চুমুক কোলা এক ঘন্টা ধরে মুখের ভেতরে রাখলে দাঁতগুলো হলুদ হয়ে যাবে। আবার টয়লেট পরিষ্কারে কোক ঢেলে এক ঘন্টা পর ওয়াশ করলে দেখা যাবে রেগুলার টয়লেট ক্লিনারের চেয়ে সেটি বেশি পরিষ্কার করেছে। ব্যাটারিতে জং ধরা কাটাতে কাপড়ে মাংসের ঝোল লেগে গেলে কোক ব্যবহার করলে এ থেকে নিস্তার মিলবে। আবার এক গ্লাস কোকের ভেতরে একটি দাঁত রেখে দিলে এক সপ্তাহ পর সেই দাঁতের অস্তিত্ব থাকবে না। কোমল পানীয় সম্পর্কে জানতে চাইলে এসব মন্তব্য করেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। তাদের মতে, কোমল পানীয় প্রস্তুত করার সময় যেসব রং মেশানো হয় তা মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। আর ওই পানীয়কে আকর্ষণীয় করতে যে ফুড অ্যাডিটিভ ব্যবহার করা হয় সেই উপাদানও কম ক্ষতিকর নয়। আসলে কোমল পানীয় মোটেও কোমল নয়, এটি মানবদেহের প্রতিটি অঙ্গের ক্ষতি করে বলেই অভিমত বিশেষজ্ঞদের। যে কোনো রিচ ফুড বা মশলাযুক্ত খাবার কিংবা নিয়মিত আড্ডায় হজমের উপকারী হিসেবে কোমল পানীয় অনেকেরই পছন্দের শীর্ষে। কিন্তু না জেনে কোমল পানীয় পান করে আমরা নিজেদের কত বড় সর্বনাশ করছি সে হিসাব কজনই বা রাখেন। এই মরণঘাতক কোমল পানীয় সম্পর্কে বিস্তারিত জানাব আমাদের আজকের ভিডিওতে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। প্রচণ্ড গরমে ঠান্ডা কোমল পানীয় দেহ মনে প্রশান্তি আনে, কিন্তু সকল কোমল পানীয় স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। গবেষণায় দেখা গেছে কোমল পানীয়তে কোনো পুষ্টি উপাদান তো নেই, বরং দেহের জন্য ক্ষতিকর কিছু রাসায়নিক উপাদান রয়েছে। আমেরিকা, মালয়েশিয়া, জাম্বিয়া, সিঙ্গাপুর সহ বেশ কিছু দেশের গবেষণার রিপোর্টে বলা হয়েছে যে নিয়মিত কোমল পানীয় পান করাতে দাঁতের, হাড়ের, পেশির, লিভারের জটিল রোগ সৃষ্টি হয়। সবচেয়ে বেশি ক্ষতি হয় শিশু কিশোরদের। কোমল পানীয়ের অন্যতম উপাদান হচ্ছে ক্যাফেইন। ক্যাফেইন একটি আসক্তির মাদক যা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে উত্তেজিত করে। এটা দেহকে কৃত্রিমভাবে উত্তেজিত করে, হৃদস্পন্দন বৃদ্ধি করে, সাময়িক বুদ্ধিবৃত্তি বাড়ায় এবং অবসন্নভাব বা ক্লান্তি দূর করে। অত্যধিক ক্যাফেইন গ্রহণের ফলে বর্ধিত হারে মূত্রাশয় ও পাকস্থলীর ক্যান্সার এবং উচ্চ রক্তচাপ দেখা দেয়। এটি শিশুদের মধ্যে জন্ম বৈকল্য সৃষ্টি করে, ডায়াবেটিসের কারণ এবং পাকস্থলীর দেয়ালের ক্ষতি করে। মার্কিন যুক্তরাষ্ট্রের এক সমীক্ষায় বলা হয়েছে, শারীরিক কঠোর পরিশ্রমের পর কোমল পানীয় পান করলে ক্যালসিয়াম ও পটাশিয়ামের অভাব ঘটতে পারে। যারা নিয়মিত কোমল পানীয় পান করে তাদের মধ্যে শতকরা ২০% দাঁতের রোগে ভোগে। একটি দাঁত কোমল পানীয়তে দুদিন রেখে দিলে দাঁতটি নরম হয়ে যায়। ফসফরিক অ্যাসিডের ফসফরাস মানুষের পাকস্থলীর হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে বদহজম, গ্যাস এবং পাকস্থলীর স্ফীতির সৃষ্টি করে। অধিক চাপের কার্বন ডাইঅক্সাইড কোমল পানীয়তে বুদবুদ সৃষ্টি করে। আর এই দূষিত কার্বন ডাইঅক্সাইড আমরা কোমল পানীয়ের সাথে খাচ্ছি।
ফলে ফুসফুসে জটিল রোগ হয়। কোমল পানীয়ের মূল উপাদান 99% ডিস্টিলড ওয়াটার। সমীক্ষায় দেখা গেছে যে যত বেশি ডিস্টিলড ওয়াটার পান করবে তার মধ্যে তত খনিজ পদার্থের স্বল্পতা ও অ্যাসিড অবস্থার সৃষ্টি হবে। কোমল পানীয়ের সংরক্ষণ মেয়াদ বৃদ্ধির জন্য কার্বনিক অ্যাসিড, বেনজোইক অ্যাসিড বা সোডিয়াম বেনজয়েট দেওয়া হয়। এগুলো হাঁপানি, ফুসকুড়ি এবং অতি সক্রিয়তার কারণ ঘটায়। তথ্যগত বিভ্রান্তির ফলে আমরা অনেক সময় আমাদের জীবনযাপনে চূড়ান্ত বোকামির প্রকাশ ঘটাই। এর মধ্যে সবচেয়ে হাস্যকর বোকামিটি হচ্ছে বিয়ে বা কোনো উৎসবে ভরপেট খাওয়ার পর মহা আনন্দে কোমল পানীয় পান করা। অধিকাংশেরই ধারণা এতে খাবারটা ভালো হজম হবে। এ ধারণার অসারতা বুঝতে কিছু তথ্য জানা প্রয়োজন। খাবার সবচেয়ে ভালো হজম হয় যখন পাকস্থলীর তাপমাত্রা থাকে 37 ডিগ্রি সেন্টিগ্রেড। এ তাপমাত্রায় পাকস্থলীর এনজাইম বা পাচক রস খাবার হজমের জন্য সবচেয়ে উপযোগী অবস্থায় থাকে। কিন্তু ভরপেট খাওয়ার পরই আপনি যখন আপনার পাকস্থলীতে 0 থেকে 4 ডিগ্রি তাপমাত্রার কোমল পানীয় ঢেলে দেন, তখন স্বাভাবিকভাবেই হজমের পুরো প্রক্রিয়াটি ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। হজমের বদলে তখন পাকস্থলীতে থাকা খাবার গাজন প্রক্রিয়ায় পচতে শুরু করে। কোমল পানীয় পানের কিছুক্ষণ পর খাবার হজমের লক্ষণ মনে করে আপনি যে তৃপ্তির ঢেকুরটি তোলেন, তা আসলে খাবার পচনের ফলে সৃষ্ট গ্যাস। মিথ্যা প্রচার আর মনমাতানো বিজ্ঞাপনে প্রলুব্ধ হয়ে মানুষ কোমল পানীয়ের সর্বনাশা ফাঁদে পা দিচ্ছে। কিন্তু আমাদের সবারই খেয়াল রাখা প্রয়োজন যে স্বাস্থ্য আমার আর একে সুস্থ রাখার দায়িত্ব আমার। বিশেষজ্ঞরা বলেছেন, কোমল পানীয় সহ এরকম যত কৃত্রিম ও প্রক্রিয়াজাত পানীয় রয়েছে তাতে উপকারী কিছু তো নেই, বরং রয়েছে ঝুঁকিপূর্ণ ও ক্ষতিকর একাধিক উপাদান। তাই এসব জঞ্জাল শরীরের জন্য সত্যিকার অর্থে অপ্রয়োজনীয়। কারণ শরীরে পানির চাহিদা মেটাতে সাধারণ বিশুদ্ধ পানিই যথেষ্ট। তাদের মতে বাজারে প্রচলিত কোমল পানীয় সহ সব ধরনের প্রক্রিয়াজাত পানীয় এবং প্যাকেটজাত ও বোতলজাত জুস সবই আসলে কম বেশি একই উপাদান দিয়ে তৈরি। আর এসব পানীয়তে রং, গন্ধ ও প্রিজারভেটিভ হিসেবে যা ব্যবহৃত হয় তার অধিকাংশই মানবদেহের জন্য ক্ষতিকর ও নীরব ঘাতক। আপনি যদি ojanakejano চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকুন। ভিডিওগুলো আমাদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম ও টুইটারেও দেখতে পারবেন। এর লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, ভিজিট করে আসতে পারেন। সম্প্রতি বাংলাদেশের জাতীয় বাজেট ঘোষিত হয়েছে। বাজেট সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমাদের পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে এর পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।